কাছে যাবে, কথা কিনবে, এরপরে আপনার আমার ভিতরে একটা ফাটল সৃষ্টি করে দেবে। আজকে মুসলমানদের ফাটল সৃষ্টি করার জন্য মানুষ বিভিন্ন পন্থায় মুনাফিকি করতেছে। আজকে ইসকনের বাহিনী মুসলমানদেরকে মারতেছে। গাজীপুরের এক ইমাম সাহেবকে ধরে নিয়ে সীমান্তর পাশে ওখানে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, তাকে ওই অবস্থায় পাওয়া গিয়েছে। যেহেতু সে ইসকনের বিরুদ্ধে কথা বলেছে, এই জন্য তাকে গুম করা হয়েছে। এখন যে ইসকনের বিরুদ্ধে কথা বলবে তাকেই গুম করা হবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো সব মানুষই গুম হয়ে যাবে। সেই জন্য মুনাফিকরা হলো তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে। আল্লাহ পাক বলেন, আলা, জেনে রাখো, ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা তাশউরুন, যে তারা হচ্ছে গিয়া ফাসাদ সৃষ্টিকারী, অথচ তারা তা টের পাচ্ছে না। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা বুঝতেছো না যে তারা তোমাদেরকে ফাতনা ফাসাদ সৃষ্টি করেছে। ওয়াইযা কিলা লাহুম আমিনু, যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো, মুনাফিকদেরকে বলা হয়, তখন তারা বলে কি আমিনু কামা, বলা হয় যে ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, মানুষেরা যেভাবে ঈমান আনছে সেভাবে ঈমান আনো। ক্বালু, তখন তারা বলে যে আমরা ঈমান আনবো, যারা বেকুব এদের মতন ঈমান আনবো না, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। ওয়াইযা লাকুল্লাযীনা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই মুনাফিকরা যখন মুসলমানদের সাথে ঘুরতো ফিরতো, মুসলমানদের সাথে যুদ্ধে যাইতো, এটা লাভ ছিল। যুদ্ধে গেলে মুসলমানদের যেহেতু বড় ই চলতেছে, জোয়ার চলতেছে, যুদ্ধে গেলে পিঠটা বাঁচে, এই জন্য মুসলমানদের সাথে যুদ্ধে যাইতো। এবং যুদ্ধে গেলে অনেক হাদিয়া পাওয়া যেত, গনিমতের মাল, এই নিয়তে যুদ্ধে যাইতো। আবার কাফেরদের কাছে গিয়ে বলতো, না, আমরা মুসলমানদের তো যাই এমনি, আমরা তোমাদের সাথে আছি আর তাদের সাথে আমরা উপহাস করি। আল্লাহ পাক বলেন, আল্লাহু ইস্তাহজিউ বিহিম, আমি আল্লাহ মুনাফিকদের সাথে উপহাস করি, ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তাদেরকে ছেড়ে দিই যে তোমরা কতদূর উপহাস করতে পারো। একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো কয়েক সাহাবী এরা হাঁটতেছেন, হাঁটে না এক সময় একসাথে লোকজন হাঁটতেছেন, হঠাৎ করে এক মুনাফিকের সাথে দেখা। সে হযরত আবু বকর সিদ্দিকের হাত ধরে বলছেন, ভাই আবু বকর, আপনি অনেক সৌভাগ্যশীল মানুষ, আপনি নবীজির শ্বশুর, এরপরে নবীজির গার সরের সাথী, বেহেশতের 1 নম্বরে আপনি জান্নাত পাইবেন, এরপরে নবীজির প্রথম খলিফা হইবেন আপনি। এই সমস্ত তারে খুব একটা ঠাট্টা বিদ্যুৎ ছলে বলতেছিল। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতেছে, আপনি হচ্ছেন গিয়া নবীজির, আপনিও নবীজির শ্বশুর, আপনাকে উপাধি দেওয়া হয়েছে, যদি আল্লাহ পাক রাসূলের পরে নবী বানাইতেন তাহলে আপনাকেই বানাইতেন। এইভাবে করে তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে। এখানে আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন। এবার আল্লাহ পাক বলতেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, এরা হচ্ছে সেই লোক, মুনাফিকদের কথা, সব মুনাফিকদের আলোচনা হচ্ছে, যারা হিদায়াতের বিনিময়ে গোমরাহি কিনছে, মানে খারাপ জিনিস দিয়ে ভালো জিনিস দিয়ে খারাপ জিনিস কিনছে। ফামা রাবিহাত তিজারাতুহুম, মূলত তারা এই ব্যবসায় লাভবান হয়নি। ওমা কানু মুহতাদিন, এবং হিদায়াত প্রাপ্ত হয়নি। ভাই, হেদায়েত খুব একটা মারাত্মক জিনিস। এই জন্য আল্লাহ শিখাইছেন, নামাজের পরে তোমরা দোয়া করো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আমাদের অন্তরকে আপনি গোমরা করে দিয়েন না, বাঁকা করে দিয়েন না। অনেক আলেম হয়েও মানুষ গোমরা হয়ে যায়, অনেক বড় আলেম হয়েও গোমরা হয়ে যায়, কারণ আল্লাহ তার কপালে হেদায়েত রাখেন নাই। এই কলিগেতি একজন আলেম ছিলেন, আমরা শুনছি, মৌলানা আব্দুল কুদ্দুস সাহেবের কাছ থেকেও শুনেছি, অনেক বড় আলেম, দেওবন্দের মধ্যে সেরকম নাম করা ছাত্র ছিলেন। তাকে বাংলাদেশে আসলে সবাই তাকে দেখতে গিয়েছিল। এই বিশ্ববিখ্যাত আল্লামাতুদ দাহার, তিনি খ্রিস্টান মেয়ে বিবাহ করে লাস্টের জীবনটা উনি খ্রিস্টানি অবস্থায় চালিয়েছে, দাড়িগুলো সব কেটে ফেলেছে। এই হলো তার অবস্থা, অথচ কত বড় একজন আলেম। জন্য আলেম হওয়ার পরেও মানুষ গুমরা হয়ে যায়। এই জন্য আল্লাহ দোয়া শিখাইছেন, লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, হেদায়েত দেওয়ার পরে আমাদের অন্তরকে আপনি গোমরা করে দিয়েন না। আপনি যদি আমাদেরকে গোমরা করে দেন, আমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কারণ বান্দুরে আমার, আমরা সারা জীবন যা কিছু করেছি না করো, মৃত্যুর আগে যদি আমরা গোমরা হয়ে যাই, ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করি, জাহান্নাম ছাড়া আমাদের কোনো গতি নাই।
এই জন্য হাদিস শরীফের ভিতরে আসছে, প্রত্যেকটা ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা বাজেট আছে এবং জাহান্নামের ভিতরে একটা বাজেট আছে, সিট আছে, বরাদ্দ আছে, তার জন্য একটা ঘর করা আছে। জীবন ভর ভালো কাজ করলো, মৃত্যুর আগে এক অন্যায়, এমন অন্যায় কাজ করলো, যে অন্যায় কাজ করার কারণে তার শেষ অবস্থা হলো জাহান্নাম। আর জীবনভর ভালো কাজ করে, খারাপ কাজ করেছে, শেষ সময় এসে এমন একটা ভালো কাজ করেছে, ওই ভালো কাজটার কারণে আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। যেমন হাদিস শরীফে আসছে, এক মহিলা, সে ছিল পতিতা মহিলা, দেহ ব্যবসা করত। হঠাৎ করে একদিন পথ দিয়ে যাচ্ছে, দেখে একটা কুকুর। এই কুকুরটা পিপাসার যন্ত্রণায় হাঁফাইতেছে, দেখলেই বোঝা যাচ্ছে এখন মারা যাবে। তখন তার অন্তরের ভিতরে মায়ার উদ্বেগ হলো, মুজো খুলে এই নিচে থেকে পানি উঠে আনছে। তখন তার 20 টাকাও জুতো পরতো, তলে বোঝে না, এখন তো ভালোরাও জুতো মুজো পরতে চায় না। সেই মুজোতে পানি উঠে এনে কুকুরের গালে দিছে। কুকুর পান করার পরে কুকুরটা হায়াত পেল। হাদিসে আসছে এই মহিলাটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর এক আবেদা ব্যক্তি, সে প্রাণীকে, হাঁস মুরগি বলে না, এইগুলোকে সে আটকে রাখছে, খাতে দিনেই, যার কারণে সে যা আমল করেছিল আল্লাহর কাছে অপছন্দনীয় হয়ে গেছে, সে এই কারণেই জাহান্নাম। মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, উনি তাফসিরে বয়ানুল কোরআন লিখেছেন, তাফসিরে আশরাফি লিখেছেন। হুজুর তাফসির লিখতেছেন, কিন্তু একদিন তাফসির লিখতেছেন কিন্তু ভালো খেয়াল আসতেছে না, ভালো দিল পাচ্ছেন না। কিন্তু ওনার এইভাবে কয়েক ঘন্টা কেটে গেল। হঠাৎ মনের ভিতর চিন্তা হলো, কি হলো, আজকে আমি তাফসির লিখবো, ভালো খেয়াল আসতেছে না, কারণ কি? হঠাৎ করে হুজুরের মনে পড়ে গেল ওনার স্ত্রী আহলিয়া বলে গিয়েছিল মুরগির খোপটা ছেড়ে, মুরগি ছেড়ে দিতে এবং খাবার খাওয়াইতে। ওনার তো মনে নাই, যার কারণে তার অন্তরের অবস্থা এরম হয়ে গিয়েছে। উনি তাড়াতাড়ি গিয়ে মুরগির খোপ খুলে দিয়ে সেই প্রাণীদেরকে খাবারের ব্যবস্থা করে দিলেন। আল্লাহু আকবার। ঘটনায় মনে পড়ে গেছে আর একটা, এক দুই ভাই বিশাল ধনী। বড় ভাই যে, সে থাকে হচ্ছে কি আপনার নিচতলায়, আর ছোট ভাই সম্ভবত সে থাকে উপরতলায়। ছোট ভাই সে খুব ইবাদত বন্দি করে, আবেদ। আর ছোট ভাই, বড় ভাই সে ইবাদত বন্দেগী করে না, সে মদ, জুয়া, আড্ডা এগুলো আসর মিলায়। এখন বড় ভাই তো এগুলো করে আর ছোট ভাই ইবাদত বন্দেগী করে। নিয়তের কথা বলতেছি এখানে, ভালো একটা জিনিস খেয়াল করেন। বড় ভাই চিন্তা করতেছে ছোট ভাই পাঁচতলায় থাকে, সে কি করে একদিন দেখবো, যদি আমার কাছে ভালো লাগে সেটা আমি করব। আর ছোট ভাই চিন্তা করতেছে বড় ভাই কি করে নিচতলায় দেখবো, সেটা যদি আমার কাছে ভালো লাগে তাহলে আমি এটা করব। আল্লাহু আকবার। ছোট ভাই গেছে নিচতলায় আসছে, দেখে বড় ভাই তো এইগুলো করে। এই যে খারাপ নিয়ত করছে, যার কারণে আল্লাহ তার ইমানের ভিতরে খলাল সৃষ্টি করে দিয়েছেন, সে বেঈমান হয়ে মারা গেল। আর বড় ভাই যে নাকি মদ পান করতো, জুয়া খেলতো, নেশা করতো, সে ভালো কাজে নিয়ত করছে। ছোট ভাই গিয়ে একদিন দেখছে সে ইবাদত করতেছে, আল্লাহ পাক তার ভিতরে হেদায়েতের নূর পয়দা করে দিয়েছে। তাহলে ভালো কাজের নিয়ত করতে হবে, আর হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ। হিদায়াত আল্লাহ পাক যদি কোনো বান্দাকে দেন, কোনো শক্তি হিদায়াতকে ফেরত নিতে পারে না। আর যদি আল্লাহ পাক গুমরা করে দেন, যতই কাজ করেন বাজান, কাজ হইবে না। এই জন্য মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ পাক যাকে হেদায়েত দেন তাকে কেউ গুমরা করতে পারে না, আর আল্লাহ যাকে গুমরা করেন তাকে কেউ হেদায়েত দিতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য, আজর কুমারের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। মুমিনদের জন্য শোভনীয় নয়, ভালো দেখায় না, উচিত না কোন মুশরিক কাফের ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করবে। যাই হোক, মুনাফিকদের আলোচনা করতেছিলাম। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, এরা হলো সেই কোয়ালিটির লোক যারা ভালো জিনিসের বিনিময়ে খারাপ জিনিস ক্রয় করেছে। ফামা রাবিহাত তিজারাতুহুম, তারা মূলত ব্যবসায় লাভবান হয়নি। ওমা কানু মুহতাদিন, আর হেদায়েত প্রাপ্ত হবে না।
মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আযাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম। এই সমস্ত লোকদের উদাহরণ হলো, আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাইতেছেন কোরআনের ভিতরে, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাদের উদাহরণ হলো কি এক জায়গায় অগ্নি জ্বালানো হলো, আগুন জ্বালানো হলো। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, এক জায়গায় আগুন জ্বালানো হয়েছে, এই আগুন জ্বলতেছে, এমন সময় আল্লাহ যাহাবাল্লাহু বিনূরিহিম, আল্লাহ হঠাৎ করে তাদের আগুনকে নিয়ে গেছেন। এখন যে আগুন যেই নিভে যায়, সঙ্গে সঙ্গে অন্ধকার হয়ে যায় না? যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন, তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, যার ফলে তারা কিছুই দেখতে পাইল না। এর দ্বারা উদ্দেশ্য, প্রত্যেকটা কথার একটাই উদ্দেশ্য, আল্লাহর কাছে হেদায়েতের জন্য কামনা করতে হবে, মুনাফিকিকে ছেড়ে দিতে হবে। মুনাফিকি হলো সবচাইতে বড় দোষ। ইসলামের প্রথম দিকে মুনাফিক ছিল, ওই মুনাফিকটা মুনাফিকি আস্তে আস্তে বাড়তে বাড়তে এ পর্যন্ত চলে আসছে, আজ মুসলমানদের ভিতরে ঢুকে গিয়েছে, যার কারণে মুসলমানদের ঈমান হালকা হয়ে যাইতেছে। দোয়া করতেছি, দোয়া কবুল হচ্ছে না। আমরা যা ইবাদত বন্দেগী করতেছি, কোনো ইবাদত বন্দেগী, কারণ প্রত্যেকটা সেক্টরে হারাম ঢুকে গেছে, প্রত্যেকটা জায়গায় হারাম ঢুকে গেছে। আল্লাহ পাক বলেন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তাদের অবস্থা কি হয়েছে? আল্লাহ বলেন, তারা সুম্মুম বুকমুন, মানে তারা অন্ধ হয়ে গিয়েছে, বোবা হয়ে গিয়েছে, এরা কখনো পথ ফিরবে না। আর মুনাফিকদের জায়গা কোন জায়গায় জানেন? এটা বলে শেষ করবো, জুমার দিন অল্প সময় বয়ান করার কথা। মুনাফিকদের স্থানটা কোথায় হবে? আমরা এখানে আগুন জ্বালাইলেন, এই আগুনের তাপ সবচেয়ে বেশি কোন জায়গায় যাবে? কোন দিক? আগুনের তাপ সবচেয়ে নিচে না তলে যাবে? আল্লাহ পাক বলেন, মুনাফিক যারা, এদের স্থান হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের তলদেশে মুনাফিকদের স্থান। রসুলের জামানায় মুনাফিকরা এই মুনাফিকি করে কাফেরদের থেকেও লাভ নিত, মুসলমানদের থেকেও লাভ নিত। কিন্তু নবী তো গায়েব জানেন না যে কোনটা মোমেন আর কোনটা মুনাফিক। পর্যায়ক্রমে দেখা যাইতো যে কিটা মুনাফিক আর কিটা মোমেন, ধরা খেয়ে যেত। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি মুনাফিকদের একটা লিস্ট দিয়ে গিয়েছিলেন, সাহাবীর নাম খেয়াল আসতেছে না, তার কাছে বারে বারে যাইতেন আর বলতেন, আল্লাহর রসুল কি আমার নামটা তোমার নামের তালিকায় দিয়েছে নাকি? আমি কি মুনাফিক অবস্থায় দুনিয়া থেকে চলে যাই নাকি? তার কাছে বারে বারে যাইতেন, কারণ নবীজি দুনিয়ায় বসে মুনাফিকদের লিস্ট দিয়ে গিয়েছেন। জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, তোমার কাছে হেদায়েত চাই, ওয়াত-তুকা তাকওয়া চাই, পরহেজগারিতা চাই, ওয়াত-তুকা আফাফা তোমার কাছে ক্ষমা চাই, ওয়াল গিনা মানে অমুখাপেক্ষিতা থেকে হেতাই, আমরা আরেকজনের কাছে হাত পাততে না হয়, আল্লাহ তুমি আমাদেরকে ধনাঢ্য বানিয়ে। এই দোয়া নবীজি শিখাই দিয়ে গেছে। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন।